Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তো সকাল সকাল দেখো ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল 8:30। তো চা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। তো এই দেখো আর একজন বাবার গেঞ্জি পরে বসে আছে। তো এখন চা খেয়ে নিই, আর কিছু কাজ বাজ বাকি আছে, সে কাজগুলো করি। তো আজকে একটু বেশি মানে কাজ বাজ আছে, কারণ কেউ আসছে বাড়িতে। তো কে আসছে পরে তোমাদের অবশ্যই দেখাবো। আর এখন চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে নিই, চুলটা ডাক ওদের নিচে ফেলে দিলাম। চা খেয়ে নিই, দিয়ে চাদর চেঞ্জ করবো, অনেক কটা জামা কাপড় আছে ওগুলো একটু গুছিয়ে নেবো, তারপরে রান্না স্টার্ট করতে হবে। তো আজকে একটু টাইম লাগবে কাজকর্ম করতে। মানে জুতোটাকে এখানে রেখেছিস? চলো চা ঢেলে নিই, জুতো। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন চা খাচ্ছি। ও মাই গড, ইয়ে মেরা বিউটিফুল সি লড়কি,
छोरिया हू हू,
মানে
छोरिया हू हू।
মানে বিউটিফুল।
बोल रही कितना क्यूट है छोरिया हू हू, छोरिया हू।
এখানে চা বিস্কুট নিয়ে নিয়েছি, চা খেয়েই কাজে লেগে পড়বো, কারণ তোমাদের বললামই যে আজকে অনেক কাজ আছে, সেই কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে। কিছু বলো।
কি আর বলবো, শরীর খারাপ, কাশি হয়েছে, ব্লগ দিতে পারছি না। আমি জানি তোমরা দুঃখ পাচ্ছ, কিন্তু একটু টাইম দাও আমাকে। শরীরটা ঠিক হয়ে গেলে আমি কন্টিনিউ ব্লগ দিচ্ছি। টেক নিউজের ভিডিওগুলো আসছে না, আমরা জানি তোমরা ওয়েট করে আছো। খুব তাড়াতাড়ি আবার আসছি। জয় হোক।
10 दूंगी।
তাহলে এখানে
তো এখানে দেখো আমি কিন্তু চা খেয়ে চলে এসেছি একদম সোজা ঘরে। তো আমার গলাটা একটু আজীব লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে, গলা একদম বসে গেছে, তো যার জন্য আওয়াজটা তোমাদের একটু খারাপ লাগতে পারে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দেখো আমি চাদরটা প্রথমেই চেঞ্জ করে নেবো। তোমাদের দাদাভাই যাবে এখন বাজারে, বাজার থেকে আসলেই আমাকে রান্নায় লেগে যেতে হবে, তো তাই জন্য ভাবলাম আগেই আমি একটু ঘরটা পরিষ্কার করে নিই। ঘর তো ডেলি পরিষ্কার করা হয়, তবুও কেউ বাড়িতে গেস্ট আসলে একটু এক্সট্রাই করতে মন চায়। তো যাই হোক, এখানে দেখো আমি চাদরটা একটু চেঞ্জ করে নিলাম, আর মেয়েকে খেলতে পাঠিয়ে দিয়েছি। ও জানলা দিয়ে দেখতে পাচ্ছিল, কিন্তু আবার এসেছে ঘরে। আর তোমাদের দাদাভাই একটু বদমাইশি করছে মেয়ের সাথে সাথে, দুজনাই।
তো বারবার ক্যামেরার সামনে দিয়ে আসছে যাচ্ছে, দেখতেই পাচ্ছ দুজনাই সমানভাবে বদমাইশি করে যাচ্ছে। তো যাই হোক, মেয়েকে বললাম আজ চুলটা আগে বেঁধে দিই, তারপর তুই খেলতে যা। তো এইভাবেই আমাদের সকালটা শুরু হয়ে যায়। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও, তাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা তোমরা দেখলে যে আমি চাদরটা চেঞ্জ করে দিলাম, আর মেয়েও দেখো সকাল সকাল বাইরে গিয়ে খেলে গা হাত পা একদম ঘামিয়ে এসছে। তো যাই হোক, আমি আমার কাজে লেগে পড়ি। তোমার দাদাভাই যাচ্ছে বাজারে, আর আমিও ঘর পরিষ্কার করে নিই ততক্ষণ, ও আসলে তারপরে আমি রান্না বসাবো। তো আস্তে আস্তে আমার যেগুলো কাচাকুচি আছে, ঘর পরিষ্কার আছে, এই যে কিছু গোছাগাছি আছে, এগুলো আমি কমপ্লিট করে নেবো। তো চলো দেরি না করে আজকে কাজগুলো করে নিই তাড়াতাড়ি।
এখানে দেখো তোমার দাদাভাই বাজারে যাওয়ার আগেই নিচে সবজিওয়ালা কাকা এসে গিয়েছিলো, আর সেখান থেকেই সবজি কিনে আমাকে ওপরে দিয়ে গেছে। তো এখানে দেখো কী কী সবজি এনেছে তোমাদের একবার দেখিয়ে দিই। আলু, বেগুন, সিম, পটল, উচ্ছে, যেগুলো আর কি পাওয়া যায় এখন, তো সব কিছুই নিয়ে এসছে। তো ফুলকপিটা আমাদের বাড়িতে একটু কম খাওয়া হয়, তো এই জন্য কম আনা হয় ফুলকপি, বাঁধাকপি। যতদিন আমরা বাইরে ছিলাম রাজস্থানে, তো ওখানে সবজি খুব কম পাওয়া যেত। তো ওখানে মানুষ বেশি ফুলকপি, বাঁধাকপি, পালং শাক এইসবই খায়। তো আমরা ওগুলো খেয়ে না এখন খুব একটা পছন্দ করি না, এখানে এসে বিরক্ত লাগে আমাদের। তো যার জন্য এখানে ফুলকপি বাঁধাকপিটা সেরকম আনা হয় না, আর অন্যান্য যেসব সবজিগুলো আছে সেগুলোই এখানে খাওয়া হয়ে থাকে। তো বন্ধুরা দেখো ওখানে কিন্তু সবজি গুছিয়ে আমি চলে এসেছি একদম ঘর পরিষ্কার করতে। তো এটা করে আমি চলে যাব স্নানে। আর ততক্ষণ দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। চলে এসে আমার একটা পার্সেল ছিল পার্পাল থেকে, তো সেটাই নিতে গেছিলো তোমাদের দাদাভাই।
তো
পার্পাল থেকে কি আসলো কি না আসলো সেটা আমি তন্দ্রাস বিউটি জোনে দেবো। তো সেটা অবশ্যই তোমরা তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকেও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সেখানে আমি হেয়ার কেয়ার, skin care সম্বন্ধিত ভিডিও দিতে থাকি। তো এখানে দেখো মানে পার্পাল থেকে পার্সেলটা এসেছিলো। তো ওই দাদাভাইকে চা খেয়ে খাওয়ার কথা বলা হয়েছিল চেঞ্জ দিয়ে, তো তাই জন্য দাদাভাইটা খুব খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, তো এখানে পার্সেলটা নিয়ে তোমার দাদাভাই ঘরে চলে যাবে, আর আমিও স্নান করে বেরিয়ে তোমাদের সাথে দেখা করব।
কি ব্যাপার, চানা হয়ে গেছে?
বাবার মতন বললি। হ্যাঁ, এই আমার স্নান করা হয়ে গেছে। তো মন আজকে পুজোটা দিয়ে দিয়েছে, তার জন্য thank you. আর এখনও এসে পৌঁছায়নি গেস্ট, তো রান্না বান্না সব কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট। এখন হচ্ছে স্নান হয়ে গেছে, স্নান।
তো এখানে আজকে মন গুছিয়ে পুজোটা দিয়ে দিয়েছে, তাই ও তার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলো। যেহেতু পুজো দিয়েছে তাই তো ও পুজো দিয়ে দেয় আমার সুবিধা অসুবিধায়।
তো বন্ধুরা আমার রান্না তো হয়ে গেছে, কিন্তু আজকে কোনো রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে আজকে কী কী বানিয়েছি। তো আজ হয়েছে এখানে পনিরের তরকারি, পনির হয়েছে। তো এটাকে আমি এরকম করে ঢেকেই রেখেছি, গরম থাকবে। আর দেখাই তারা, আমি এইমাত্রই স্নান করে আসলাম। এখানে হচ্ছে পুঁই শাক মাছের তেল দিয়ে, এখানে হচ্ছে বেগুন ভাজা, আর নিচে আছে ডাল। তো সিম্পল রেসিপি রান্না হয়ে গেছে। এখন গেস্ট কখন আসবে তার অপেক্ষায়। তো বন্ধুরা এখন গেস্ট এসে গেছে বাড়ি, তোমাদের দেখাই, দাঁড়াও।
তো তোমরা দেখতেই পাচ্ছ Didi জামাইবাবু এসেছে, তো ওদের নিয়ে এবার ঘরে বসাবো। আর যেহেতু আজকে আবার 2:15-20 থেকে মনে হয়, হ্যাঁ 2:15-20 থেকে ছিল গ্রহণ, তো ওদের একদম হাত মুখ ধুইয়েই কিন্তু আমি তাড়াতাড়ি খেতে বসিয়ে দেবো। যেহেতু বাচ্চা কাচ্চা রয়েছে তো সবাইকেই খেতে দিয়ে দেবো, কারণ গ্রহণের মধ্যে তো খেতে নেই, তার জন্য। তো আমাদের তার আগেই কমপ্লিট হয়ে গেছিলো। তো ভিডিওটা আমি একটু লেট করে দিচ্ছি, কারণ তোমরা আমার গলার অবস্থা শুনে বুঝতেই পারছো আমার প্রচণ্ড পরিমাণে মানে গলা বসে গেছে। এই কদিন তো একদমই কথা বলতে পারছিলাম না, তো এখন একটু ঠিক লাগছে, তাই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো ওরা সবাই চলে এসেছে, কিছুক্ষণ বসে নিয়েই তারপরে কিন্তু আমি খেতে দিয়ে দেবো। তো ভিডিওটা বিনা স্কিপ করে তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো পরপর আরও অনেক ভিডিও আসতে চলেছে।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে আর কন্টিনিউ করতে পারিনি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, সবাই গল্প করছিলাম, কারণ জানো আজকে তো গ্রহণ ছিল। তো এসেই আজকে আগে ওদের খেতে বসিয়ে দিয়েছি, কারণ না হলে আর টাইম পেতাম না। আর এখন সন্ধে হয়ে গেছে বাইরে, তো এখন একটু চা বসিয়ে দিয়েছি, চা খাবো, গল্প করবো, একটু আড্ডা দেবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই যাবে একটু চপ আনতে, তো চপও খাবো, হ্যাঁ টিফিন, কারণ সবাই আমরা চপ সিঙ্গারা এগুলোই পছন্দ করি। তাই যে দেখছে, তো চা খেয়ে তারপরে যাবে বাজারে। তো চলো এবার চাটা হয়েই গেছে মোটামুটি, তো নামাই। দাঁড়া এটা।
তো সবাই যেহেতু চপ খাবে বললো, তো সেই জন্য কেউ আর দুধ চা খেলো না, তো র চাই করলাম, কারণ বাচ্চাগুলোও একটু খেতে পারবে, একটু ঠান্ডায় কাশি সবারই। তো আদা দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে মানে একটু চা করে নিলাম, যাতে বাচ্চাগুলোও খেতে পারে। তো এখানে দেখো চা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চা খেয়ে তোমাদের দাদা হয়ে যাবে বাজারে একটু টিফিন আনতে। আর এখানে দেখো বাচ্চা পার্টি একদম ড্রয়িং কম্পিটিশানে লেগে পড়েছে। তো ওদের যে কটা দিন ছিল, তো দুজনা মিলে শুধু ড্রয়িংয়ে কম্পিটিশান চলেছে, একটাই ভাই করেছে তো একটাই দিদি করেছে। তো ভালো, বাচ্চাদের একটু মজা হয়ে যায়। ওই দেখো নাচুনি নাচতেই লেগে গেছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর পরপর ভিডিওগুলো তাহলে তোমরা বুঝতে পারবে। আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমরা সবাই একটু চা খেয়ে নিচ্ছি, কারণ সবাই একটু সন্ধেবেলায় র চাটা পছন্দ করে। এরপরে খাবো চপ মুড়ি। তো দিদিরা যেহেতু এখানে থাকে না, ওরা থাকে সুরাটে, তো ওরা এখানে আসলে একটু চপ খেতে পছন্দ করে, তো তাই জন্যে চপ মুড়ি আজকে হবে বিকেলের টিফিন।
তো সামনে অনেক নতুন নতুন ভালো সুন্দর ব্লগ আসতে চলেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আরও অনেক কিছু দেখতে পাও। তো তোমরা ভিডিওটা এনজয় করো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওয় অনেক তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করে যেও। আর তোমরা যারা আমার চ্যানেল দ্বিতীয় চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তন্দ্রাস বিউটি জোন, সেটাও সাবস্ক্রাইব করে নিও। তো এখনকার মতো বাই।